খুবই জোস একটা প্রিন্ট, অসাধারণ সুন্দর। এই যে প্রিন্টের গুলো দেখেন, ডিজিটাল প্রিন্ট, অস্থির একটা প্রিন্ট। এটা হচ্ছে সি গ্রিন এবং হচ্ছে এটা অফ হোয়াইট কন্ট্রাস্ট। ওফ, ও অস্থির একটা প্রিন্ট দেখেন, অসাধারণ সুন্দর একটা প্রিন্ট। এটা এটা হচ্ছে এটার দোপাট্টাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসাধারণ সুন্দর, অনেক জোস অনেক জোস। আপনারা একটু খেয়াল করলে বুঝবেন, খুবই নাইস একটা হচ্ছে প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের জন্য, মালহার ডিজিটাল প্রিন্ট, মাত্র এক হাজার টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি ফেমাস কালেকশনের নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের জন্য ডিজিটাল প্রিন্ট মালহার কালেকশন নিয়ে চলে আসলাম। পাকিস্তানি ডিজাইন থাকছে, অসাধারণ সুন্দর, একদম সফট সফটের মধ্যে হচ্ছে আপনারা ফেব্রিক্সগুলো পেয়ে যাচ্ছেন। প্রাইসও খুবই রিজনেবল প্রাইস, মাত্র এক হাজার টাকা করে হচ্ছে মালহার ডিজিটাল প্রিন্টেড ড্রেস পাচ্ছেন। ভিউয়ার্স, যারা ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলে নতুন আছেন আছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন কালেকশন আসলে আপনার কাছে চলে যায়। সো ভিউয়ার্স, চলুন একটা একটা করে ড্রেস আপনাদেরকে খুলে দেখে, আশা রাখি আপনাদের কাছে খুবই ভালো লাগবে ড্রেসগুলো, ঠিক আছে? ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ল্যাভেন্ডার কালারটা খুলে দেখাবো। অসাধারণ সুন্দরভাবে হচ্ছে নেকে ডিজাইন করে দেওয়া আছে, খুবই জোস একটা প্রিন্ট, অসাধারণ সুন্দর। এই যে প্রিন্টের গুলো দেখেন, ডিজিটাল প্রিন্ট, অস্থির একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। যারা কিনা একটু হালকা কালার পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটা একদমই পারফেক্ট হবে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, ঠিক আছে? আর এটা হচ্ছে গলাটা, অনেক সুন্দরভাবে প্রিন্ট করা। ব্যাক সাইডটা দেখাই দাও, ব্যাক সাইডের প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা, আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আপনার এক্সট্রা হাতা দেওয়া আছে, থ্রি কোয়ার্টার ফুল হাতা, নিশ্চিন্তে এগুলো হয়ে যাবে। আর কাপড়গুলো এত সফট, এত মোলায়েম, আপনার হাতে পাওয়ার পরে বুঝবেন আমরা এক হাজার টাকা করে আপনাদেরকে কি দিচ্ছি, ঠিক আছে? আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই সফট কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো বয়েল সালোয়ার, ঠিক আছে, একদম বয়েল সালোয়ার পেয়ে যাচ্ছেন আড়াই গজের। আর দোপাট্টাটা বড় বড় মতো হচ্ছে ফ্লোরাল প্রিন্ট, যেগুলো ডিজিটাল প্রিন্ট আছে এগুলো প্রিন্টগুলো কিন্তু একটু বড় বড় হয়, আপনারা জানেন। খুবই সুন্দরভাবে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। অল ওভার হচ্ছে দোপাট্টাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সফট কাপড়, ঠিক আছে, একদমই সফট। প্রাইস মাত্র এক হাজার টাকা, সুপার ডুপার রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মালহারের এই ড্রেসগুলো, ঠিক আছে। টোটাল হচ্ছে আমরা চারটা কালার খুলে দেখাবো। ল্যাভেন্ডারটা দেখাইছি, এটা হচ্ছে সি গ্রিন এবং হচ্ছে এটা অফ হোয়াইট কন্ট্রাস্ট। ওফ, ও অস্থির একটা প্রিন্ট দেখেন, অসাধারণ সুন্দর একটা প্রিন্ট। এটা হচ্ছে নেক, নেকে সাইডে হচ্ছে অফ হোয়াইট কালার হচ্ছে এই যে প্রিন্ট করে দেওয়া আছে, এত সুন্দর নিখুঁতভাবে প্রিন্ট করা, সুন্দর করে দেখা। আর এটা হচ্ছে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা ঠিক মতো দেখ, এটা হচ্ছে নিচের প্যানেলটা, প্যানেলটাতে হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে অল ওভার ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখাই দে, ব্যাক সাইডের প্রিন্টটাও কিন্তু খুবই জোস। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, ওহো কত সুন্দর দেখেন, এই যে ফ্লোরাল প্রিন্ট গুলা কিন্তু অসাধারণ ভাবে হচ্ছে ফুটে তুলছে আমাদের এই যে মালহার ডিজিটাল প্রিন্টের এই জামাটাতে, ঠিক আছে। আর এটা সেলোয়ারের কাপড় বরাবর মতো এক কালার পাবেন, বয়েল সেলোয়ার, পিওর কটন ফেব্রিক্স এর মধ্যে, একদম সফট। আর এগুলো আড়াই গজ, আমাদের কাপড়ে কিন্তু একদমই কোনো কমতি হবে না, আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে এটার দোপাট্টাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসাধারণ সুন্দরভাবে হচ্ছে অল ওভার হচ্ছে আপনার দোপাট্টাটাতে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে, খুব সুন্দর একটা ফেব্রিক্স এর মধ্যে এই জামাটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এখন হচ্ছে আপনাদেরকে আরেকটা কালার খুলে দেখাবো। এখন আপনাদেরকে লাস্ট কালার খুলে দেখাবো আজকের। এটা হচ্ছে খুবই সুন্দর ব্লু কালারের মধ্যে, অসাধারণ সুন্দরভাবে হচ্ছে অল ওভার বডিতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে, এ সরি এটা হচ্ছে গলাটা। গলায় খুব সুন্দরভাবে হচ্ছে অল ওভার হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। আর নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস লাগবে আপনারা বানাই পড়লে, প্যানেলটা কিন্তু খুব সুন্দর। আর যার যার ভালো লাগবে স্ক্রিনশট মেরে ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে হচ্ছে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা হোম ডেলিভারি করে থাকি ভিউয়ার্স। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের আপনার প্রিন্টটাও কিন্তু অস্থির সুন্দর। আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, খুবই আপনার ফ্রি সাইজ কাপড়, ঠিক আছে। সেলোয়ারের কাপড়টা হচ্ছে আপনারা বরাবরের মতো হচ্ছে এক কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অ্যাশ কালার কন্ট্রাস্টের মধ্যে খুবই সফট কাপড় পাবেন। আর ব্লু কালারটা দোপাট্টাটা হচ্ছে এটা খুবই সুন্দর, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে। ব্লুর সাথে হচ্ছে অ্যাশ কম্বিনেশন। আর পার্পেল কালার হচ্ছে ফ্লোরালের ডিজাইন, ফ্লোরাল প্রিন্টটা হচ্ছে পার্পেল কালার কম্বিনেশন, ঠিক আছে। অনেক জোস, অনেক জোস, আপনারা একটু খেয়াল করলে বুঝবেন। খুবই নাইস একটা হচ্ছে প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের জন্য, মালহার ডিজিটাল প্রিন্ট, মাত্র এক হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মেরে ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ডিজাইন নিয়ে পরবর্তী একটা ভিডিওতে। অবশ্যই ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।